হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে ফুপি বাজার থেকে পাকা পাকা আম এনেছে। এগুলো আমার প্রচুর খেতে ইচ্ছে করতেছে, অনেক পাকা এই আমটা। আমি অনেক খুশি হয়েছি যে ফুফি বাজার থেকে পাকা পাকা আম এনেছে। তো এগুলো এখন আম্মুর কাছে দিব, আম্মু এই আমগুলোকে কেটে দিবে আর আমরা সবাই মিলে আমগুলোকে মজা করে খাবো। তো এখন আম্মু আমগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছে। তো এখন আম্মু আমগুলোকে একটু ডিজাইন করে কাটছে যাতে খেতে আমাদের সুবিধা হয়। তো আমি এখন আম খাচ্ছি, আম্মু আমাকে আম কেটে দিয়েছে। সত্যি আমগুলো অনেক মিষ্টি ছিল, আমারও খেতে প্রচুর ভাল লাগলো। খেয়ে এত ভাল লাগলো, অনেক মিষ্টি ছিল আমগুলা, ভালোই ছিল। এখন ফুপি আর আমি মিলে আম খাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ সবাই।